কি হইছে?
কি হয় না সেটা বলো। আরে আমার মা অসুস্থ, আইসিইউতে ভর্তি। দেখো কেমন হার্টবিট ওঠানামা করতেছে। আমার কোনো কিছু ভালো লাগতেছে না জানো, আমার মাথা পেইনে মাথা ব্যথা করতেছে। প্লিজ অন্তত তুমি আমাকে 6-7 দিন ফোন দিও না প্লিজ। আমার মা অসুস্থ থেকে সুস্থ হোক, তারপর তুমি আমাকে ফোন দিও প্লিজ। দেখো আমাকে ফোন দিও না, বিরক্ত করো না, আমি এত পেন আর নিতে পারতেছি না। প্লিজ ফোন রাখো, রাখো প্লিজ, আমাকে পেন দিও না। কাজ হয়ে গেছে। দেখছো আমি কিভাবে তাকে পাগল বানাইছি? আরে এই জন্য আছে না আমার বান্ধবীরা, আমার ফ্রেন্ড সার্কেলরা আমাকে বলে যে আমি মাস্টার মাইন্ড, আমি মাস্টার মাইন্ড বুদ্ধি না চলাফেরা করি। কিভাবে ওকে বোকা বানাইলাম। ও এই 6-7 দিন আমাকে ফোন দিয়ে বিরক্তই করবে না। এই 6-7 দিন তুমি আর আমি শুধু ঘুরবো আর ঘুরবো, বুঝছো? আর তাছাড়া আমার মা কোন হসপিটালে আছে এটা তো জানতেই পারবো না। আর আমার যে ভাই, আমার ভাইয়ের সাথে ওর প্রায় 2 মাস আগে একটা বিষয় নিয়ে ঝগড়াঝাটি হয়েছে, হওয়ার পর থেকে আমার ভাইয়ের সাথে ও যোগাযোগই করে না। আর আমার ভাইয়ের কাছে ফোনও দিব না এটা জানার জন্য যে আমার মা কোন হসপিটালে আছে বা না আছে। আমি যদি 6-7 দিন মোবাইল বন্ধ রাখি তাও সে জানতেই পারবে না যে আসলে আমি ওকে মিথ্যা বলছি না সত্য বলছি।
এই শোনো, এই 6-7 দিন কি করবো বাসায় বসে? চলো না কক্সবাজার ঘুরে আসি। আর আমার কাছেও নাই টাকা পয়সা নাই তেমন, বুঝছো?
আরে আমি থাকতে তুমি টাকা পয়সা চিন্তা করতেছো? টাকা পয়সার জন্য তো আমি ওকে বিয়ে করছি, তাহলে দরকার ছিল যে ওকে বিয়ে করার? সরকারি চাকরি করে, তার কি কোনো টাকা পয়সার অভাব আছে? তুমি শুধু শুধু টেনশন করতেছো।
আচ্ছা শোনো, তোমার জামাই আনতে টাকাটা কেমনে আনবো আমি তো বুঝতে পারতেছি না।
কিভাবে টাকা নিব সেটা জানতে চাইতেছো? আরে আমি ফোন করে এখন বলবো যে আমার ভাই আমার মাকে টাকা দিচ্ছে না চিকিৎসা হওয়ার জন্য, আর আমি তো ওনার একমাত্র মেয়ে, এখন আমি থাকতে আমার মা কি মারা যেতে পারে বলো? এই জন্য আমি আমার মায়ের কথা বলে টাকাটা নিব যে আমার মাকে তুমি বাঁচাও প্লিজ। এই কথা বলার সঙ্গে সঙ্গে সে এইভাবে এইভাবে করে টাকা উড়াই দিবে, ঠিক আছে? আর সে টাকা দিয়ে তুমি আর আমি রিল্যাক্সে। আরে তুমি এমন এমন করতেছো কেন? কি পিছনে মনে হয় তুমি ভূত দেখছো এই জন্য এমন করতেছো? হ্যাঁ, আরে তুমি কি রাক্ষস দেখছো নাকি? শোনো শোনো, আমার জামাই সম্পর্কে এরকম কথা বললো না। আসলে আমার জামাই ঠিক আছে।
হ্যাঁ,
তুমি কখন এসেছো?
আমি কখন আসছি? আমি আসছিলাম তো তোমার সারপ্রাইজ দেওয়ার জন্য, আর তুমি কি না কি বললা তোমার মা অসুস্থ, আইসিইউতে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মা তো অসুস্থই।
আর এখন তুমি আমার বাসায়, কই তোমার মা, কই আইসিইউ, কই তোমার কান্নাকাটি, কই তোমার টেনশন? হ্যাঁ,
আরে শোনো, আমি আসলে না টাকা নেওয়ার জন্য করে বাসায় এসেছিলাম।
এই বলে তুই কি?
ভাই ভাই আমি এই যে ঘরে লাইট ঠিক করতে আসছিলাম ভাই।
আরে কিসের লাইট ঠিক করতে আসছিস? সত্য কথা বল। ও আমার খালাতো ভাই, আমার সাথে আসছে এই বাসায় টাকা নেওয়ার জন্য।
আরে তোমার থেকে তো ওই ভালো, ও তো একটা মিথ্যা কথা বলছে, আর তুমি আরো মিথ্যা কথা বলাতে চাইছো ওকে।
হ ভাই, ভাই ভাই আমি কিছু করছি না ভাই। ভাই আপনি তো জানেন যে মাইয়া মানুষ চলো না মই ভাই। ভাই আমারে মাফ করে দেন ভাই, ওই আমারে লইছে ভাই।
আমি নিয়ে এসেছি তোরে, আমি নিয়ে এসেছি তোরে। হ্যাঁ মিথ্যাবাদী।
তুমি ওকে আনছো না, তুমি ওর সাথে থাকবা। তুমি এখন ওর সাথে আমার বাসাতে তুমি বের হয়ে চলে যাবে।
দেখো প্লিজ আমাকে ভুল বুঝো না তুমি, আমার ভুল হয়ে গেছে, আমি মাপ চাইতেছি প্লিজ, তবু আমি ওর সাথে যেতে চাই। ও একটা ফকির ভিখারি, আমি ওর সাথে থাকতেও চাই না।
যাও, তুমি টাকা পয়সা হলে আরো দেখো, সমস্যা নেই।
তুমি
তুমি আর আমার সাথে থাকতে পারবে না। তুমি আমাকে মিথ্যা কথা বলছো, তোমার মাকে নিয়ে দাও। তুমি অন্য কাউ কিছু মিথ্যা কথা বলতো, তুমি বলতো তুমি মার্কেটে আসো, তুমি বলতো তুমি ছাদে আসো, তুমি বলতো অন্য কারো আসো, তুমি তোমার মাকে মিথ্যে না।
আমার ভুল হয়ে গেছে প্লিজ।
তোমার সাথে আমার আর সংসার করা হবে না। তুমি এই ধর লয়ে যা, যা বের হ, যা বের হো, যাও, তুমি ভালো থাকো।